আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। আপনারা যাতে সহজে বুঝতে পারেন সেই জন্য আমি কোরআনের তর্জমা করে থাকি। আপনারা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। আজকে আমি সূরা সোয়াদের 66 নম্বর 66 নাম্বার আয়াত থেকে তর্জমা করব। আসলে কোরআনকে বুঝতে হলে আপনাদেরকে নিজেদেরকে অনুশীলন করতে হবে, কারণ practice makes a man perfect. যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এখানে আল্লাহ রবের বর্ণনা দিছে, রব্বুস, রব তার নিজের বর্ণনা দিছে, রব্বুস সামাওয়াতি, আকাশসমূহের রব, আকাশসমূহের রব। আকাশ একটা নয়, এটা প্লুরাল। সামাওয়াতি মানে সামাওয়াতি, এখানে একটা আমি কিভাবে বুঝলাম এটা মানে প্লুরাল। প্লুরাল হওয়ার চিহ্ন হলো যে শেষে লম্বাতা থাকবে আর একটা একটা আলিফ থাকবে, আর সিঙ্গুলার হলো সামাওয়াতুন, এ গোলতা ছিল। সামাওয়াতি একটা যদি হইতো এ গোলতা হইতো। আমি একটু দেখাই এই গোলতা, সামাওয়াতি আকাশসমূহের রব, ওয়াল আরদি এবং পৃথিবীর, অমা যা কিছু, বাইনা হুমা এ দুইয়ের মাঝে, হুমা মানে দুই, আল আজিজুল গফফার, এবং রবের পরিচয় হলো আল্লাহ হলো আজিজ পরাক্রমশালী, গফফার এবং আল্লাহ ক্ষমাশীল। আজিজ মানে পরাক্রমশালী আর গফফার মানে ক্ষমাশীল। ইন্নাল্লাহ সামিউন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ গফুরুর রাহিমে গফুর। কুল বলুন, এখানে আদেশসূচক শব্দ কুল মানে বলুন, আর কলা যদি হইতো তিনি বলেছেন। কুল বলুন, হুয়া মানে তিনি, হুয়া মানে তিনি, নাবাউন আজিম, হুয়া মানে এটা, এখানে তিনি নয় এটা, বস্তুর ক্ষেত্রে হয় এটা। কুল বলুন, হুয়া মানে এটা, নাবাউন মানে হলো সংবাদ, নবীর সাথে আমরা পরিচিত। নাবাউন আজিম, আজিম মানে এটা মহাসংবাদ, বড় রকমের সংবাদ। আজিম শব্দটা এই নাবাউন আজিম, আজিম মানে এটার গুণ, সিফাত, এটাকে নাত বলা হয়। এটার নাম হলো মানত, আর এটা হলো নাত। গুণটাকে বলা হয় মানে হলো নাত, আর যার গুণ বর্ণনা করা হয় এটাকে বলা হয় মানত। আন্তম তোমরা, আনহু তা থেকে, মুরিদুন তোমরা মুখ ফিরিয়েছ। আন্তম মানে তোমরা, আনহু তার হইতে, মানে আন্তম তোমরা, আনহু তা হইতে, মুরিদুন তোমরা মুখ ফিরিয়েছ।
এখানে আনতুম মানে তোমরা, আনহু মানে তা হইতে বা যা হইতে, মুরিদুন তোমরা মুখ ফিরিয়েছ। মা মানে নয়, মা কানা, মা মানে না, কানা মানে হয় মানে নয় আর কি। মা মানে না, কানা মানে হওয়া, আর নেগেটিভ হয় তার উল্টো হইল নয়, তাহলে কানা মানে হওয়া আর মা কানা মানে নয়। লি ইয়া আমার জন্য, মিন ইলম কোনো জ্ঞান নেই, বিল মালাইল আলা, আলা মানে উপর, আর মালাই মানে হলো যে পরিষদ, যারা উপরে থাকে তাদের ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই। এখানে ফেরেশতাদের কথা বলা হয়েছে। মা কানা, মা মানে মা, কানা মানে হওয়া, আর মা কানা মানে না হওয়া মানে নয়। মা কানা লিয়া আমার জন্য নয়, কানা মানে হওয়া আর মা কানা মানে নয়, লিয়া আমার জন্য, আমার জন্য নয়। আবারও আমি স্পষ্ট করি, কানা মানে হওয়া আর মা কানা মানে উল্টা নয়, হয় নয়। মা কানা লি আমার জন্য নয় মানে কানা লি আমার জন্য হয়, আর মা কানা লি আমার জন্য নয়। মিন ইলম কোনো জ্ঞান নেই, বিল মালাইল আলা মানে উপরের যে জগৎ, এখানে মালা অনেক অনেক সময় মালাই মানে জগৎও বোঝায়, আলা মানে উপরের জগৎ, তাহলে উপরের জগৎ সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। এই যখন ইয়াকতাসিমুন, ইয়াকতাসিমুনা যখন তারা বিবাদ করে, এই যখন ইয়াকতাসিমুনা তারা বিবাদ করে, এখন আল্লাহ ফেরেশতাদের কথা বলছে, মানে ফেরেশতারা যখন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করতে চাইলো তখন সূরা ইয়ার মধ্যে আছে, বাকারার মধ্যে, তখন বলছিল যে ফেরেশতারা আমরা তো আপনার ইবাদত করি, সুতরাং আপনি কেন মানুষ সৃষ্টি করবেন? আল্লাহ তাআলাকে বলছিল ফেরেশতারা, তারা একটু বিবাদ করেছিল। তো এখানে নবী বলছে এই বিবাদের বিষয়ে আমার জানা নেই, মানে এ বিষয়টা আমার জানা নেই। মা কানা লি আমার জন্য নয়, মিন ইলম এ ব্যাপারে কোনো জ্ঞান নেই, বিল মালাইল আলা ফেরেশতাদের ব্যাপারে, এই যখন ইয়াকতাসিমুন যখন তারা বিবাদ করেছিল, এ সম্পর্কে আমার বিশেষ কোনো জ্ঞান নেই। ইন যদি ইউহা ওহী করা হয়েছে, ইলাইয়া আমার কাছে, ইল্লা ব্যতীত, মানে আমার কাছে ইন মানে হেনে না, যেহেতু ইল্লা আছে, ইল্লা ইল্লা অর্থ না, যখন ইল্লা থাকে তখন ইন অর্থ না হয়। ইন মানে ইন ইউহা ওহী করা হয়নি, ইলাইয়া আমার কাছে ইল্লা ব্যতীত, আমার কাছে ওহী করা হয়নি ব্যতীত মানে আমার কাছে কেবল ওহী করা হয়েছে।
আন্নামা কেবল, আনা নাজিরুম মুবিন আমি কেবল সতর্ককারী, মানে আমার কাছে ওহী করা হয় এবং আমি কেবল সতর্ককারী। ইন মানে না, ইউহা মানে ওহী করা হয়, ইলাইয়া আমার কাছে, ইল্লা ব্যতীত, আমার কাছে নয়, আমার কাছে না ওহী করা হয় ব্যতীত, আমার কাছে কেবল ওহী করা হয়। আবারও একটু বুঝিয়া বলি, ইন মানে না, যেহেতু ইল্লা না, মানে যখন ইল্লা ইল্লা থাকে তখন ইল্লা মানে না, তখন ইনের অর্থ না হয়। তো ইন মানে না, ইউহা ওহী করা হয়েছে, ইলাইয়া আমার কাছে, আমার কাছে ওহী করা হয়নি, ইল্লা ব্যতীত মানে আমার কাছে কেবল ওহী করা হয়। দুইটা নেগেটিভ হলে এটা অর্থ পজিটিভ হবে মিল্লা। আমার কাছে কেবল ওহী করা হয়, আন্নামা কেবল, আনা আমি, নাজিরুম মুবিন আমি স্পষ্ট সতর্ককারী। নাজির মানে যিনি সতর্ক করেন, মুবিন মানে স্পষ্ট, এটার গুণ। এই যখন কলা তিনি বললেন, এখানে তিনি বললেন, এই যে দেখেন, এই যখন কলা তিনি বললেন, আসলে তিনি নয়, এই যে রব, এটা হইল কর্তা, রব্বুকা তোমার রব যখন বললেন, রব্বুকা মানে তোমার রব যখন বললেন, লিল মালাইকাতি ফেরেশতাদের উদ্দেশ্যে, ইন্নি নিশ্চয়ই আমি খালিকুন সৃষ্টিকারী, বাশারুন মানে মানুষ, মিনাত্তিন মাটি থেকে, মানে রব বলছে যে আমি মাটি থেকে মানুষ সৃষ্টি করতে চাই, সৃষ্টিকারী। ফাইজা যখন, ফাইজা যখন সাওয়াইতু হো, ফাইজা যখন সাওয়াইতু, তু মানে হেনে আমি, তা মানে তুমি আর তু মানে আমি। ফাইজা যখন সাওয়াইতু, আপনারা কনজুগেশনগুলা মানে ভিডিও থেকে দেখে নেবেন, মানে তা তুমি, তু আমি, তারপরে হলো যে না আমরা, এরকম। ফাইজা যখন সাওয়াইতু, কর্তা হলো আমরা যখন, সাওয়াইতু মানে আমি, হ্যাঁ আল্লাহ বলছে ফাইজা যখন সাওয়াইতু আমি সুগঠিত করলাম, হু তাকে, ফা নাফাখ, ফা নাফাকতু, এই যে তু মানে হ্যাঁ আমি, যখন আমি ফু দিলাম, ফিহি তার মধ্যে, মিন রুহি রুহু হইতে, ফা কউ তারা সেজদা করলো, ফা কউ মানে ক সে সেজদা করলো, কউ মানে সেজদা করলো, লাহু তার জন্য, সাজেদিন সেজদা অবস্থায়। এখানে আল্লাহ ফেরেশতাদের কথা বলছে। ফায়েজা যখন সাওয়াইতু আমি সুগঠিত করলাম, হু তাকে মানে মানুষকে, ফা অতঃপর নাফাকতু, তু মানে হলো আমি, নাফাকতু মানে হলো নাফাক মানে ফু দিয়ে ঢুকাই দেওয়া, ফিহি তার মধ্যে, আর রুহি রুহু যখন ঢুকাই দিলাম ফু দিয়ে, ফা কউ তারা সেজদা করলো, হ্যাঁ ফেরেশতারা সেজদা করছে, ক মানে সে আর কউ মানে তারা সেজদা করলো, লাহু তার জন্য, সাজেদিন সেজদা অবস্থায়। ফা অতঃপর সাজাদা সে সেজদা করলো, যেহেতু জবর আছে সে, ফা অতঃপর সাজাদা, সাজাদা মানে সে সেজদা করলো, এই জবর থাকলে সে হবে।
সে বলতে আসলে সে সেজদা করেন, আল মালাইকাতু, যেহেতু এই যে এটার উপর পেশ আছে এটা কর্তা, সে সেজদা করলো, সে বলতে এই মালাইকাতু সেজদা করছে, ফেরেশতারা সেজদা করলো, কুল্লুহুম তাদের প্রত্যেকে, আজমাইন সকলে, সকলেই সেজদা করলো, ইল্লা ব্যতীত ইবলিস, ইবলিস ছাড়া। ইস্তাকবারো, এই যে যেহেতু জবর আছে, সে ইস্তাকবারো, সে নিজেকে বড় মনে করলো, ইস্তাকবারো সে নিজেকে বড় মনে করলো, মানে সে বড়াই করছে। ওয়াকানা সে হলো মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো, এনে হলো ইয়া মানে শয়তান। কলা তিনি বললেন, ইয়া ইবলিস ও হে ইবলিস, আল্লাহ বলছে, কলা মানে তিনি বললেন, এখানে আল্লাহ বলছে ইয়া ইবলিস ও হে ইবলিস, মা মানে কি, মানা আকা সে মানা করেছে তোমাকে, কে তোমাকে মানা করেছে, আনজে তাসজুদা তুমি সেজদা করে, আনতাকার বলে তাসজুদু হওয়ার কথা ছিল, আনতাকার বলে তাসজুদা হয়েছে। তাহলে যে তুমি সেজদা করো, লিমা প্রতি যা কিছু খলাক্তু আমি সৃষ্টি করেছি, খলাক্তু মানে না আমি, বি ইয়া দিয়া আমার হাত দিয়া। তো তোমাকে কি মানা করেছে যে তুমি সেজদা করো নাই যাকে আমি আমার হাত দিয়ে তৈরি করেছি? আবার আমি একটু এটাকে আবার ইয়া করি। কলা তিনি বললেন, আল্লাহ বলছে ইয়া ইবলিস হে ইবলিস, মা মানে কি, মানা আঁকা সে মানা করেছে, মানা মানে সে মানা করেছে, সে বলতে এনে কি, কি এটা করতে হইলো কি, কি মানা করেছে, কা মানে তোমাকে, আনজে তাসজুদাত যে তুমি সেজদা করো, লিমা প্রতি যা কিছু খলাক্ত আমি সৃষ্টি করেছি, বি ইয়া দিয়া আমার হাত দ্বারা, বি ইয়া দি বি ইয়া দাইয়া বি ইয়াদাই, আস্তাকবার্তা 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 আমকুন্তা মিনাল আলিন, আস্তাকবার্তা হইল আস্তাকবার, আস্তাকবার্তা না ইস্তাকবার্তা, আস্তাকবার্তা, আস্তাকবার্তা তুমি অহংকার করলে, আম নাকি কোনটা তুমি মিনাল আলিন তুমি কি সবার উপরে, আস্তাকবার্তা আস্তাকবার এই যে হলো কাবিরা, কাবিরা থেকে আসছে আস্তাকবার্তা মানে তুমি, তা মানে হেনে তুমি, তুমি তুমি অহংকার করলে, আম নাকি কোনটা তুমি মিনাল আলিন তুমি কি সবার উপরে। ধন্যবাদ।